কিরে, তোরা মাজার ভাঙ্গা কর্মসূচি হাতে লইছু, ভালো কথা। তাই বইলে বাংলাদেশের সব মাজার ভাঙ্গে ফেলাবি? আমি নাই শিরিক বিদাত প্রচার করি বেড়াইছি, আমার মাজার বাংলি বাংলি, অলিয়া উলিয়ার মাজার ভাঙতে গেছো কে? অলিয়া উলিয়াদের মাজার ভাঙ্গি তো কোনো লাভ নাই। কথা পরিষ্কার?
জি বাবা, বুঝতে পারছি।
অলিয়া উলিয়াদের মাজারে যারা গাঞ্জা খাই বেড়ায়, মদ খাই বেড়ায়, কবরে সেজদা দেয়, হ্যাগর হোগার পর লাত্তি দেখা দেয় দিবি। কথা পরিষ্কার?
হ্যাঁ বাবা।
মাজার ভাঙ্গিয়া দেশের ভিতর অস্থির পরিস্থিতি করার কোনো প্রয়োজন নাই, বুঝছো? কথা ক্লিয়ার? আমার মাজার ভাঙছো ভাঙছো, এইটিতে কোনো সমস্যা নাই, কিন্তু শাহজালাল শাহপরানের মাজার ভাঙলে এইটা দেখতে ভালো দেয় না। কথা ক্লিয়ার? তোর মাথায় যদি উকুনই যায়, কিলবিল করে কামড়ায়, তুই কি উকুন মারবি না তোর কাল্লা ফেলাই দিবি? অবশ্যই তুই উকুন মেরি সাফ করার প্ল্যান দিবি। মাজারে যারা শিরিক বিদাতের কাম হরে, হ্যাঁ গো, তোমরা উৎখাত করে ফেলাও। মাজারগুলা অলিয়া উলিয়াদের স্মৃতি বিজড়িত জায়গা। মানুষজন তাদের মাজারে যাইয়ে জিয়ারত করিয়ে অলিয়া উলিয়াদের জীবন দর্শন করিয়ে অনেক ইতিহাস জানতে পারে। কথা পরিষ্কার?
হ্যাঁ বাবা।
আর মাজারে তোমরা হামলা করছো যে মাজারে গান জুটি মান জুটি থাকে, এগো প্রতিহত করার জন্য তোমরা মাজার ভাঙতে গেছো। তোমরা যদি এতই সচেতন হয়ে থাকো, তো ক্যাসিনো ক্লাবটাও ভেঙে ফেলাও যাইয়ে। ওইখানে তো খালি গান জুটি না, মদ জুয়া খোররা আড্ডা দেয়, তো ক্যাসিনো ভাঙতে হইবে। তাইলে তোমাদের কথা পরিষ্কার?
হ্যাঁ।
তাইলে আমি যেইটা বললাম, দেওয়ানবাগ শরীফের রওজা ভাঙ্গিয়ে ফেলাইছো ভাঙ্গিয়ে ফেলাইছো, ও আর আমার করার কিছু নাই। কিন্তু বড় বড় অলিয়া উলিয়া যারা এই দেশে ইসলাম প্রচার করছে, তাদের মাজার ভাঙ্গার দরকার নেই। কথা ক্লিয়ার?
হ্যাঁ বাবা।
যা আল্লাহর বেলা।